এবং সে অন্যান্য দায়িত্বেও রয়েছে, তারপরে অনেকদিন পরে এই সিনেমাটা রিলিজ হয়েছে, এই বিষয়ে আসলে কি বলবেন?
অনেকদিন পরে সিনেমা রিলিজ পেয়েছে সরোয়ার ফারুকীর, এটা তো খুশির খবর এবং আমার জন্য খুশির খবর যেমনটা আপনাদের জন্য। আর আ প্রশ্নটা আসলে আমি একটু কনফিউশন আছে আমার, কারণ সে একটা দায়িত্বে আছে, এটা এই, এই সিনেমাটা কিন্তু দায়িত্বে আসার আগেই তৈরি হয়ে গেছে। সো তখন সে ডিরেক্টর ফারুকী আছে ছিল, এখনো সে ডিরেক্টর ফারুকী বলবো আছে, এখনো সে ডিরেক্টর বেশি, অন্যান্য দায়িত্বে কম বলা চলে। কম মানে হচ্ছে যে ডিরেক্টর ফারুকীকেই তো আসলে আমরা বেশি চিনি, বেশি প্রায়োরিটাইজ করি এবং ডিরেক্টর ফারুকীর পরিচয়টাই সবচাইতে মুখ্য পরিচয়। এবং সে এখন যে দায়িত্ব আছে সেটাও আসলে দেশের জন্য বা দেশের মানুষের কিছু ভালো করার জন্যই সে দায়িত্বটাতে আছে, সে চেষ্টা করছে এবং ডিরেক্টর ফারুকীও সবসময় দেশের জন্য ভালো কিছু করারই চেষ্টা করে যায়। সো দুটো আসলে একই কথা বলা চলে।
এখনকার অনুভূতি আসলে কেমন?
এখন আমার অনুভূতি খুবই ভালো, কারণ অনেক আমার অনুভূতি যদি বলতে হয় যে আহ, অনেক বছর পরে আফটার স্যাটারডে আফটারনুন, অনেক বছর পরে সরোয়ারের একটা সিনেমা আসছে, ছবিয়াল থেকে একটা সিনেমা রিলিজ পেয়েছে এবং দর্শকরা পছন্দ করছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে এবং এটা আহ, এত রিলেভেন্ট একটা কন্টেন্ট এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা স্টুডেন্টের এটা দেখা উচিত। সো এরকম একটা কন্টেন্ট আমি যে নিয়ে আসতে পারছি বা উনি যে বানাতে পেরেছেন, রিলিজ দিতে পেরেছেন, এটাতেই আমরা অনেক খুশি, অনেক আহ, ভালো লাগছে।
কেমন ধরনের সিনেমা হবে বা কি কি রয়েছে সিনেমা?
সিনেমাতে কি কি হয়েছে বা কি কি হবে সেটা বলে দিলে তো আর কেউ সিনেমা দেখতে যাবে না।
আহ,
সিনেমাতে কি কি হচ্ছে সেটা জানতে হলে সিনেমা হলে যে সিনেমাটা দেখতে হবে। আর আহ, কেমন হয়েছে সেটা দর্শকরা এখন পর্যন্ত বলছে ভালো হয়েছে, ডায়লগ গুলো রিপিট করছে, সেটাতে আমরা খুবই খুশি এবং আশা করছি যারা যারা দেখবে কেউ আহ, অখুশি হয়ে যাবে না, সবাই মজা পাবে, খুশি হবে, আর কিছু রিয়েলাইজেশন হবে, কিছু রিলেটেবল জিনিস হবে।
আহ, তিশা আপু, যদি একটু জানতে চাই, ফোর টোয়েন্টি যেটা ছিল সেটাতে আপনি অভিনয় করেছিলেন, আর এটাতে প্রথম প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করলেন, এটাতে যদিও অভিনয় করেননি, এই পলিটিক্যাল স্যাটায়ারটা কিভাবে নিবে দর্শক এবং সেটার সাথে যদি কানেক্ট করতেই বলি, ওর তো একটা ইতিহাস হয়ে আছে বাংলাদেশে, এটা কি আহ, কিভাবে বিস্তার করবেন যে আহ,
না, আমার কাছে মনে হয় ওটা যেরকম ইতিহাস হয়েছে বাংলাদেশের এইট ফোরটিও ইতিহাস হয়ে থাকবে, কারণ বাংলাদেশের ইতিহাসে I don't think so এত বড় ক্যানভাসে পলিটিক্যাল স্যাটায়ার কোনো ফিল্ম হয়েছে, এত রিলেভেন্ট এই সময়কার আহ, কোনো গল্প নিয়ে কাজ করা হয়েছে এত সাহসিকতার সাথে। সো আমি আশা করছি এটাও ফোর টোয়েন্টির মতোই কাজ হয়ে থাকবে। অ্যান্ড একটা ভালো প্রোডাকশনে জড়িত থাকাটা অনেক ইম্পর্টেন্ট, সেটা ক্যামেরার সামনে না ক্যামেরার পিছে এটা খুব একটা ম্যাটার করে না। ফোর টোয়েন্টিতে তখন ক্যামেরার সামনে ছিলাম, অ্যাক্টিং করেছি, এবং এইট ফোরটিতে ক্যামেরার পিছনে কাজ করছি, সাপোর্ট করছি প্রডিউসার হিসেবে। আহ, আমার দুইটার ফিলিংসই একেবারে একই রকম, দুটাই অনেক ভালোবাসি এবং দুটোর জন্যই আমার শুভকামনা এবং ভালোবাসা।
আর যেহেতু এটা বলছিলেন, আহ, এই যে আমাদের যে পাঁচ